একটা রইল সদকাতুল ফিতির। এটা আমরা রোজার মধ্যে যে ত্রুটি বিচ্যুতি হয়, যে ভুল ভ্রান্তি ত্রুটি বিচ্যুতি আমাদের রোজার মধ্যে হয়ে যায়, সেগুলোর থেকে আল্লাহ পাক যেন আমাদেরকে মাফ করে দেন, সেজন্য আমরা ফিতরা দেই। তো ফিতরার ইয়ে তো সরকার থেকে, ইসলামিক ফাউন্ডেশন থেকে একটা হিসাব দেওয়া হয়েছে, সেই হিসাব অনুযায়ী আমরা ফিতরা দিব। ফিতরার মাসলা হচ্ছে একদম ভেরি সিম্পল। জাকাত যার উপরে ফরজ, ফিতরা তার উপরে ফরজ। জাকাত যার উপরে ফরজ, ফিতরা তার উপরে ফরজ। এর বাইরে আরেকটা কথা আছে, জাকাতের নেশাব পরিমাণ সম্পদ 1 বছর আপনার হাতে থাকতে হবে জাকাত ফরজ হওয়ার জন্য। কিন্তু ফিতরার জন্য 1 বছর হাতে থাকা শর্ত নয়। অর্থাৎ ওই যে 52.5 তোলা রূপার সমপরিমাণ মূল্যের সম্পদ ঈদের দিন ফজরের আগ পর্যন্ত যদি আপনার হাতে চলে আসে, কোন দিন? ঈদের দিন। ঈদের দিন সুবহে সাদিক পর্যন্ত আপনার হাতে যদি 52.5 তোলা রূপার সমপরিমাণ সম্পদ থাকে, তাহলে আপনাকে ফিতরা দিতে হবে। ফিতরা ঘরে নারী, পুরুষ, বৃদ্ধ, শিশু সবার জন্য ফিতরা দিতে হয়। ফিতরার পরিমাণ নির্ধারণ করা হয়েছে জাতীয় ফিতরা নির্ধারণ কমিটি ইসলামিক ফাউন্ডেশন যেটা করেছে। এখানে ক্যাটাগরি আছে টোটাল ছয়টা, হাদিস শরীফের মর্ম অনুযায়ী। গম দিয়ে ফিতরা আদায় করলে তার ফিতরার পরিমাণ হচ্ছে 115 টাকা। আটা দিয়ে ফিতরা আদায় করলে তার ফিতরার পরিমাণ হচ্ছে 115 টাকা। যব দিয়ে ফিতরা আদায় করলে তার ফিতরার পরিমাণ হচ্ছে 530 টাকা। কিসমিস দিয়ে ফিতরা আদায় করলে তার ফিতরার পরিমাণ হচ্ছে 1980 টাকা। খেজুর দিয়ে ফিতরা আদায় করলে তার টাকার পরিমাণ হচ্ছে 2310 টাকা। পনির দিয়ে ফিতরা আদায় করলে তার টাকার পরিমাণ হচ্ছে 2805 টাকা। এখন অর্থনৈতিক অবস্থা অনুযায়ী আপনি এই ক্যাটাগরি থেকে ফিতরা দিবেন। যিনি কয়েকশো কোটি টাকার মালিক, তিনি যদি 115 টাকা হিসাব করে ফিতরা দেন, আদায় হবে না। তিনি হিসাব করবেন 2805 টাকা। অর্থনৈতিক অবস্থা অনুযায়ী ফিতরার পরিমাণ নির্ধারণ হবে। একটা হচ্ছে 115 টাকা, একটা হচ্ছে 530 টাকা, একটা হচ্ছে 1980 টাকা, আর একটা হচ্ছে 2310 টাকা, আর একটা হচ্ছে 2805 টাকা। এই হচ্ছে ফিতরার কথা। আরেকটা বিষয় হচ্ছে